বিসমিল্লাহ রহমান রহিম পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি কিতাবু বেদ ইল ওয়াহি ওয়াহির সূচনা অধ্যায় পরিচ্ছেদ এক রসুল্লা সাল আলহি ওসাল্লামের প্রতি কীভাবে ওয়াহি শুরু হয়েছিল এ ব্যাপারে আল্লাহ তালার ইরশাদ আমি আপনার নিকট ওহি প্রেরণ করেছি যেমন নোহ ও তার পরবর্তী নবীগণের নিকট প্রেরণ করেছিলাম সুরানিসা আয়াত একশো তেষট্টি হাদিস এক হমী রহমতুল্লাহ আলহনদে আলকামা ইবনে ওকাস আল্লাহি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত তিনি বলেন আমি আমর ইবনুল আল্লাহ আনহুকে মিম্বরের উপর দাঁড়িয়ে বলতে শুনেছি তিনি বলেন যে আমি রসুল্লাহ সাল আলহি ওসাল্লামকে ইরশাদ করতে শুনেছি প্রত্যেক কাজ নিয়তের সাথে সম্পর্কিত আর মানুষ তার নিয়ত অনুযায়ী ফল পাবে তাই যার হিজরত হবে দুনিয়া লাভের অথবা কোনো নারীকে বিয়ে করার উদ্দেশ্যে সেই উদ্দেশ্যই হবে তার হিজরতের প্রাপ্য টিকা নিয়ত অর্থ মনে মনে চিন্তা করতো উদ্দেশ্য ঠিক করে কাজ করা হিজরত অর্থ যে কোনো স্থানে যে কোনো সংসর্গে বা যে কোনো পরিবেশে থেকে আল্লাহ তালার দিন পালন করা দুষ্কর হলে আল্লাহ আল্লাহতালার আদেশ মতে সেই স্থান বা সেই পরিবেশ ত্যাগ করা প্রথম যুগে মক্কায় মুসলমানগণ তাদের ধর্মকর্ম অনুষ্ঠানে বাধাপ্রাপ্ত হওয়ায় আল্লাহ তালার তরফ হতে তাদেরকে পবিত্র মক্কা ছেড়ে মদিনায় যেতে বলা হয়েছিল কোরআন হাদিসের ভাষায় এই মহান কাজকে হিজরত বলা হয় হাদিস আবদুল্লাহ ইবনে ইউসুফ রহমতুল্লাহ আলহ সনদে আয়শা আল্লাহ আনহা থেকে বর্ণিত হারিস ইবনে হিস্যাম রদিয়াল আনহু রসুল্লাহ আলহিহাসাল্লামকে জিজ্ঞাসা করলেন ইয়া রসুল্লাহ আপনার প্রতি ওয়াহি কিভাবে আসে রসুর সাল্লিউসাল্লাম বললেন কোন কোন সময় তা ধনির ন্যায় আমার নিকট আসে আর এটি আমার উপর সবচাইতে কষ্টদায়ক হয় এবং তা সমাপ্ত হতেই ফেরিস্তা যা বলেন আমি তা মুখস্থ করে নেই আবার কখনো ফেরিস্তা মানুষের আকৃতিতে আমার সঙ্গে কথা বলেন তিনি যা বলেন আমি তা মুখস্থ করে ফেলি আই সারাদ আনহা বলেন আমি প্রচণ্ড শীতের দিনে ওহি নাজিলরত অবস্থায় তাকে দেখেছি ওহি শেষ হলেই তার কপাল থেকে ঘাম ঝরে পড়ত হিনিয়া ইবন বুক রহমতুল্লাহ আলহ সনদে আই আল্লাহ আনহা থেকে বর্ণিত তিনি বলেন রসুল্লাহ সাল আলহি ওয়াসাল্লামের প্রতি সর্বপ্রথম যে ওহি আসে তা ছিল ঘুমের মধ্যে সপ্ত স্বপ্নরূপে রূপে যে স্বপ্নই তিনি দেখতেন তা একেবারে ভোরের আলোর ন্যায় প্রকাশ পেত তারপর তার কাছে নির্জনতা প্রিয় হয়ে পড়ে এবং তিনি হেরা গুহায় নির্জনে থাকতেন আপন পরিবারের কাছে ফিরে আসা এবং কিছু খাদ্য সামগ্রী সঙ্গে নিয়ে যাওয়া এইভাবে সেখানে তিনি একাধারে বেশ কয়েক রাত ইবাদতে মগ্ন থাকতেন তারপর খাদিজা জারাদি আল্লাহ আনহার কাছে ফিরে এসে আবার অনুরূপ সময়ের জন্য কিছু খাদ্য সামগ্রী নিয়ে যেতেন এমনিভাবে হেরা গুহায় অবস্থানকালে একদিন তার কাছে ওহি এলো তার কাছে ফেরিস্তা এসে বললেন ইকরা অর্থাৎ পড়ুন রসুল্লাহ সাল্লিসাল্লাম বলেন আমি বললাম আমি পড়তে পারি না তিনি বলেন তারপর তিনি আমাকে জড়িয়ে ধরে এমনভাবে চাপ দিলেন যে আমার অত্যন্ত কষ্ট হল তারপর তিনি আমাকে ছেড়ে দিয়ে বললেন ইকরা পড়ুন আমি বললাম আমি তো পড়তে পারি না তিনি দ্বিতীয়বার আমাকে জড়িয়ে ধরে এমনভাবে চাপ দিলেন যে আমার অত্যন্ত কষ্ট হল এরপর তিনি আমাকে ছেড়ে দিয়ে বললেন এ কারা পড়ুন আমি জবাব দিলাম আমি তো পড়তে পারি না রসুল্লা সাল্লা আলহিউসাল্লাম বলেন তারপর তৃতীয়বার তিনি আমাকে জড়িয়ে ধরে চাপ দিলেন এরপর ছেড়ে দিয়ে বললেন এসমিরম পড়ুন আপনার রবের নামে যিনি সৃষ্টি করেছেন সৃষ্টি করেছেন মানুষকে জমাট রক্ত থেকে পড়ুন আর আপনার রব মহামহিমান্বিত সুরা আলাক আয়াত এক থেকে তিন তারপর এই আয়াত নিয়ে রসুল্লা সাল্লু আলহিসাল্লাম ফিরে এলেন তার অন্তর তখন কাপ ছিল তিনি বিনতে খোয়াইলিদের কাছে এসে বললেন আমাকে চাদর দিয়ে ঢেকে দাও আমাকে চাদর দিয়ে ঢেকে দাও তারা তাকে চাদর দিয়ে ঢেকে দিলেন অবশেষে তার ভয় দূর হলো তখন তিনি খাদিজা রাদিয়াল্লাহ আনহার কাছে সকল ঘটনা জানিয়ে তাকে বললেন আমি আমার নিজের উপর আশঙ্কা বোধ করছি খদিজা রাদিয়াল্লাহ আনহা বললেন আল্লাহর কসম কখনো না আল্লাহ আপনাকে কখনো অপমানিত করবেন না আপনি তো আত্মীয় স্বজনদের সাথে সদ্ব্যবহার করেন অসহায় দুর্বলের দায়িত্ব বহন করেন নিঃস্বকে সাহায্য করেন মেহমানের মেহমানদারি করেন এবং দুর্দশাগ্রস্তকে সাহায্য করেন এরপর তাকে খাদি হাদিজারাদি আল্লাহ আনহা তার চাচাতো ভাই ওয়ারাক্কা ইবনে নৌফিল ইবনে আবদুল আসাদ ইবনে আব্দুল অজ্জার কাছে গেলেন তিনি জাহিলি যুগে ইসাই ধর্ম গ্রহণ করেছিলেন তিনি ইব্রানি ভাষায় লিখতে জানতেন এবং আল্লাহর তৌফিক অনুযায়ী ইব্রানি ভাষায় এঞ্জিল থেকে অনুবাদ করতেন তিনি ছিলেন অত্যন্ত বয়বৃদ্ধ এবং অন্ধ হয়ে গিয়েছিলেন হজরত খদিজ্যারদ আল্লাহ আনহা তাকে বললেন হে চাচা ভাই আপনার ভাতিজার কথা শুনুন ওরাকা তাকে জিজ্ঞেস করলেন ভাতিজা তুমি কি দেখো রসুল্লাহ সাল ওসাল্লাম যা দেখেছিলেন সবই খুলে বললেন তখন ওরাক্কা তাকে বললেন ইনি তো সেই দূত যাকে আল্লাহ তালা মুসা আলহি সাল্লামের কাছে পাঠিয়েছিলেন আফসোস আমি যদি সেদিন যুবক থাকতাম আফসোস আমি যদি সেদিন জীবিত থাকতাম যেদিন তোমার কম তোমাকে বের করে দেবে রেসুরুল্লাহ সাল্ল সাল্লাম বললেন তারা কি আমাকে বের করে দেবে তিনি বললেন হ্যাঁ অতীতে যিনিই তোমার মতো কিছু নিয়ে এসেছেন তার সঙ্গেই শত্রুতা করা হয়েছে সেদিন যদি আমি জীবিত থাকি তবে তোমাকে প্রবলভাবে সাহায্য করব। এর কিছুদিন পর ওয়ারাকা ইন্তকাল করেন এরপর কিছুদিন ওহি স্থগিত থাকে ইবনি শিহাব রহমতুল্লাহ আলহির সনদ সত্রে যাবের ইবনে আবদুল্লাহ আনসারি রাজিউল্লাহ আনহুমা ওহি স্থগিত হওয়া সম্পর্কে বর্ণনা করেন যে রসুরুল্লাহ আলাইহি সাল্লাম বলেন একদা আমি হেঁটে চলেছি হঠাৎ আকাশ থেকে একটি আওয়াজ শুনতে পেয়ে চোখ তুলে তাকালাম দেখলাম সেই ফেরিস্তা যিনি হেরায় আমার কাছে এসেছিলেন আসমান ও জমিনের মাঝখানে একটি কুরসিতে বসে আছেন এতে আমি ভয় পেয়ে গেলাম তৎক্ষণাৎ আমি ফিরে এসে বললাম আমাকে বস্ত্রাবৃত করো আমাকে বস্ত্রাবৃত করো তারপর আল্লাহ তালা নাজিল করলেন হে বস্ত্রাবৃত উঠুন আপনি লোকদেরকে সতর্ক করে দিন আপনার প্রভুর মহিমা প্রচার করুন আপনার পরিচ্ছদ পবিত্র করুন এবং অপবিত্রতা থেকে দূরে থাকুন সুরাতদ্দাসের আয়াত এক থেকে পাঁচ এরপর ব্যাপকভাবে পরপর ওহি নাজিল হতে লাগল আবদুল্লাহ ইবনে ইউসুফ রহমতুল্লাহ আলাইহি ও আবু সালেহ রহমতুল্লাহ আলাইহি অনুরূপ বর্ণনা করেছেন হিলাল ইবনে রদাত রহমতুল্লাহ আলাইহি জুহরি রহমতুল্লাহ আলাইহি থেকেও অনুরূপ বর্ণনা করেছেন ইউনুস ও মামামার রাহিমা ফুয়াদুহু এর স্থলে বাবাদিরুহু শব্দ উল্লেখ করেছেন হদিস চার মুসা ইবনে ইসমাইল রহমতুল্লাহ ই আলি সনদে ইব্নে আব্বাস রাদী আল্লাহ ওয়ান থেকে বর্ণিত মোহান আল্লাহ রব্দুল আল এমিন এর বাণী লে তুহরিক বিহিল সন কলিতা জলেবি তাড়াতাড়ি ওহি আয়ত্ত করার জন্য আপনার জিহ্বা তার সাথে নাড়বেন না সুরাত আয়াত এর ব্যাখ্যায় তিনি বলেন রসুরুল্লাহ সাল্লি ওসাল্লাম ওহি নাজিলের সময় তা আয়ত্ত করতে বেশ কষ্ট স্বীকার করতেন এবং প্রায়ই তিনি তার উভয় ঠোঁট নাড়তেন ইবনে আব্বাস আল্লাহ আনহুমা সঈদ ইবনে জুবাইরকে বলেন আমি তোমাকে দেখানোর জন্য ঠোঁট দুটি নাড়ছি যেভাবে রসুল্লাহ সাল ও ওসাল্লাম তা নাড়তেন সাইদ ইবনে জুবাইর রহমতুল্লাহ আলহি তার সাগরেদদের বললেন আমি ইবনে আব্বাস রাজি আল্লাহ আনহুমাকে যেভাবে তার ঠোঁট দুটি নাড়তে দেখেছি সেভাবেই আমার ঠোঁট দুটি নাড়াচ্ছি এই বলে তিনি তার ঠোঁট দুটি নাড়লেন এ সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন নাজিল করলেন لا تحرك به لسانك لتعجل به তাড়াতাড়ি ওহি আয়ত্ত করার জন্য আপনি আপনার জিহ্বা তার সাথে নাড়বেন না এর সংরক্ষণ ও পাঠ করানোর দায়িত্ব আমারই সুরাতুল কিয়ামা আয়াত ১৬ সতেরো ইবনে আব্বাস রাজি আল্লাহ আনহুমা বলেন এর অর্থ হল আপনার অন্তরে তা সংরক্ষণ করা এবং আপনার দ্বারা তা পাঠ করানো সুতরাং যখন আমি তা পাঠ করি আপনি সে পাঠের অনুসরণ করুন সুরাতুল কিয়ামা আয়াত আঠারো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন অর্থাৎ মনোযোগ সহকারে শুনুন এবং চুপ থাকুন ثُمَّ إِنَّ عَلَيْنَا بَيَانَهُ এরপর এর বিশদ ব্যাখ্যার দায়িত্ব আমারই সুরাতুল কিয়ামা আয়াত উনিশ অর্থাৎ আপনি তা পাঠ করবেন এটাও আমার দায়িত্ব তারপর যখন রসুল্লাহ জিব্রাহ আলহিম আসতেন তখন তিনি মনোযোগ সহকারে কেবল শুনতেন জিব্রাহ আলাম চলে গেলে তিনি যেমন পড়েছিলেন রসুল্লাহ সাল্লি সাল্লাম ও ঠিক তেমনি পড়তেন হাদিস পাঁচ আবদান রহমতুল্লাহ আলাইহি ও বিশ্ব ইবনে মোহাম্মদ ইবনে আব্বাস থেকে বর্ণিত তিনি বলেন রসুল্লাহ আলহিম ছিলেন সর্বশ্রেষ্ঠ দাতা রমজানে তিনি আরো বেশি দানশীল হতেন যখন জিব্রাহিল আলিহি সাল্লাম তার সাথে সাক্ষাৎ করতেন আর রমজানের প্রতি রাতেই জিব্রাহল আলিহি সাল্লাম তার সঙ্গে সাক্ষাৎ করতেন এবং তারা পরস্পর কোরআন তেলাওয়াত করে শোনাতেন নিশ্চয়ই রসুল্লা সাল্লাম রহমতের বাতাস থেকেও অধিক দানশীল ছিলেন হাদিস হাকাম হাকমতুল্লাহ আলহি সনদে আবৈদুল্লাহ ইবনে আবদুল্লাহ ইবনে অতবা ইবনে মসুদ রহমতুল্লাহ আলহি আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়া আনহুমা থেকে বর্ণনা করেন যে আবু সুফিয়ান ইবনে হাব তাকে বলেছেন হিরাকল একবার তার কাছে লোক পাঠালেন তিনি কোরাইশদের কাফেলায় তখন ব্যবসা উপলক্ষে সিরিয়ায় ছিলেন সে সময় রসুলুল্লা সাল্লাসাল্লাম আবু সুফিয়ান ও কোরাইশদের সাথে নির্দিষ্ট সময়ের জন্য সন্ধিবদ্ধ ছিলেন আবু সুফিয়ান তার সঙ্গীদের সহ হিরাকলের কাছে এলেন এবং তখন হিরাকল জেরুজালেমে অবস্থান করছিলেন হিরাকল তাদেরকে তার দরবারে ডাকলেন তার পাশে তখন রোমের নেতৃস্থানীয় ব্যক্তিগণ উপস্থিত ছিল এরপর তাদের কাছে ডেকে নিলেন এবং দুভাষীকে ডাকলেন তারপর জিজ্ঞাসা করলেন এই যে ব্যক্তি নিজেকে নবী বলে দাবি করে তোমাদের মধ্যে বংশের দিক দিয়ে তার সবচেয়ে নিকটাত্মীয় কে আবু সুফিয়ান বললেন আমি বললাম বংশের দিক দিয়ে আমিই তার নিকটাত্মীয় তিনি বললেন তাকে আমার খুব কাছে নিয়ে এসো এবং তার সঙ্গীদেরও কাছে এনে পেছনে বসিয়ে দাও এরপর তার দোভাষীকে বললেন তাদের বলে দাও আমি এর কাছে সে ব্যক্তি সম্পর্কে কিছু জিজ্ঞাসা করব। সে যদি আমার কাছে মিথ্যা বলে তবে সাথে সাথে তোমরা তাকে মিথ্যাবাদী বলে প্রকাশ করবে আবু সুফিয়ান বললেন আল্লাহর কসম আমার সঙ্গীরা আমাকে মিথ্যাবাদী বলে প্রচার করবে এ লজ্জা যদি আমার না থাকতো তবে অবশ্যই আমি মোহাম্মদ সাল্লসাল্লাম সম্পর্কে মিথ্যা বলতাম এরপর হিরাকেল তার সম্পর্কে আমাকে প্রথম যে প্রশ্ন করেন তা হচ্ছে তোমাদের মধ্যে তার বংশমর্যাদা কেমন আমি বললাম তিনি আমাদের মধ্যে অতি সম্ভ্রান্ত বংশের তিনি বললেন তোমাদের মধ্যে এর আগে কখনো কি কেউ একথা বলেছে আমি বললাম না তিনি বললেন তার বাপ দাদাদের মধ্যে কেউ কি বাদশাহ ছিলেন আমি বললাম না হেরাকেল বললেন সম্ভ্রান্ত লোকেরা তার অনুসরণ করে নাকি সাধারণ লোকেরা আমি বললাম সাধারণ লোকেরা তিনি বললেন তারা সংখ্যায় কি বাড়ছে না কমছে আমি বললাম তারা বেড়েই চলেছে তিনি আবার বললেন তার দিন গ্রহণ করার পর কেউ কি নারাজ হয়ে তা পরিত্যাগ করে আমি বললাম না তিনি বললেন নববতের দাবির আগে তোমরা কি কখনো তাকে মিথ্যার দায়ে অভিযুক্ত করেছ আমি বললাম না হেরাকল আবার বললেন তিনি কি চুক্তি ভঙ্গ করেন আমি বললাম না তবে আমরা তার সঙ্গে একটি নির্দিষ্ট সময়ের চুক্তিতে আবদ্ধ আছি জানিনা এর মধ্যে তিনি কি করবেন আবুসুফিয়ান বলেন এ কথাটুকু ছাড়া নিজের পক্ষ থেকে আর কোনো কথা সংযোজনের সুযোগই আমি পাইনি তিনি বললেন তোমরা কি তার সাথে কখনো যুদ্ধ করেছ আমি বললাম হ্যাঁ তিনি বললেন তার সঙ্গে তোমাদের যুদ্ধ কেমন হয়েছে আমি বললাম তার ও আমাদের মধ্যে যুদ্ধের ফলাফল কুয়ার বালতির নেয় কখনো তার পক্ষে যায় আবার কখনো আমাদের পক্ষে আসে তিনি বললেন তিনি তোমাদের কিসের আদেশ দেন আমি বললাম তিনি বলেন তোমরা এক আল্লাহর ইবাদত করো এবং তার সঙ্গে কোনো কিছুর শরিক করো না এবং তোমাদের বাপদাদার ভ্রান্ত মতবাদ ত্যাগ করো আর তিনি আমাদের সালাদ আদায় করার সত্য কথা বলার নিষ্কলস থাকার এবং আত্মীয়দের সাথে সদ্ব্যবহার করার আদেশ দেন তারপর তিনি দুভাষিকে বললেন তুমি তাকে বলো আমি তোমার কাছে তার বংশ সম্পর্কে জিজ্ঞাসা করেছি তুমি তার জবাবে উল্লেখ করেছ যে তিনি তোমাদের মধ্যে সম্ভ্রান্ত বংশের প্রকৃতপক্ষে রসুলগণকে তাদের কমের উচ্চ বংশেই প্রেরণ করা হয়ে থাকে তোমাকে জিজ্ঞাসা করেছি কথা তোমাদের মধ্যে ইতিপূর্বে আর কেউ কি বলেছে তুমি বলেছ না তাই আমি বলছি যে আগে যদি কেউ এ কথা বলে থাকতো তবে অবশ্যই আমি বলতে পারতাম এ এমন এক ব্যক্তি যে তার পূর্ব শরীর কথারই অনুসরণ করছে আমি তোমাকে জিজ্ঞাসা করেছি তার পূর্বপুরুষের মধ্যে কোনো বাদশাহ ছিলেন কিনা তুমি তার জবাবে বলেছ না তাই আমি বলছি যে তার পূর্বপুরুষের মধ্যে যদি কোনো বাদশাহ থাকতেন তবে আমি বলতাম ইনি এমন এক ব্যক্তি যিনি তার বাপদাদার বাদশাহী ফিরে পেতে চান আমি তোমাকে জিজ্ঞাসা করেছি এর আগে কখনো তোমরা তাকে মিথ্যার দায়ে অভিযুক্ত করেছ কিনা তুমি বলেছ না এতে আমি বুঝলাম এমনটি হতে পারে না যে কেউ মানুষের ব্যাপারে মিথ্যা ত্যাগ করবে অথচ আল্লাহর ব্যাপারে মিথ্যা কথা বলবে আমি তোমাকে জিজ্ঞাসা করেছি শরীফ লোক তার অনুসরণ করে না সাধারণ লোক তুমি বলেছ সাধারণ লোকই তার অনুসরণ করে আর বাস্তবেও এরাই হন রসুলগণের অনুসারী আমি তোমাকে জিজ্ঞাসা করেছি তারা সংখ্যায় বাড়ছে না কমছে তুমি বলেছ বাড়ছে প্রকৃতপক্ষে ইমানে পূর্ণতা লাভ করা পর্যন্ত এরকমই হয়ে থাকে আমি তোমাকে জিজ্ঞাসা করেছি তার দিনে দাখিল হওয়ার পর নারাজ হয়ে কেউ কি তা ত্যাগ করে তুমি বলেছ না ইমানের স্নিগ্ধতা অন্তরের সাথে মিশে গেলে ইমান এরূপই হয় আমি তোমাকে জিজ্ঞাসা করেছি তিনি চুক্তি ভঙ্গ করেন কি না তুমি বলেছ না প্রকৃতপক্ষে রসুলগণ অ্যারোপি চুক্তি ভঙ্গ করেন না আমি তোমাকে জিজ্ঞাসা করেছি তিনি তোমাদের কিসের নির্দেশ দেন তুমি বলেছ তিনি তোমাদের এক আল্লাহর ইবাদত করা ও তার সাথে অন্য কিছুকে শরিক না করার নির্দেশ দেন তিনি তোমাদের নিষেধ করেন মূর্তি পূজা করতে আর তোমাদের আদেশ করেন সালাত আদায় করতে সত্য কথা বলতে ও মুক্ত থাকতে তুমি যা বলেছ তা যদি সত্য হয় তবে শীঘ্রই তিনি আমার এ পায়ের নিচের জায়গার মালিক হবেন আমি নিশ্চিত জানতাম তার আবির্ভাব হবে কিন্তু তিনি যে তোমাদের মধ্য থেকেই হবেন একথা ভাবিনি যদি জানতাম আমি তার কাছে পৌঁছতে পারবো তার সঙ্গে সাক্ষাৎ করার জন্য আমি যে কোনো কষ্ট স্বীকার করতাম আর আমি যদি তার কাছে থাকতাম তবে অবশ্যই তার দোখানা পা ধুয়ে দিতাম এরপর তিনি রসুল্লা সাল্লাসাল্লামের সেই পত্রখানি আনতে বললেন যা তিনি দেহিয়াতুল কালবির মাধ্যমে বস্রার শাসকের কাছে পাঠিয়েছিলেন তিনি তা পাঠ করলেন তাতে লেখা ছিল ইসমিল্লাহ রহমান রহিম আল্লাহর বান্দা ও তার রসুল মোহাম্মদ এর পক্ষ থেকে রোম সম্রাট হিরাকলের প্রতি শান্তি বর্ষিত হোক তার প্রতি যে হৃদায়তের অনুসরণ করে তারপর আমি আপনাকে ইসলামের দাওয়াত দিচ্ছি ইসলাম গ্রহণ করুন নিরাপদে থাকবেন আল্লাহ আপনাকে দ্বিগুণ পুরস্কার দান করবেন আর যদি মুখ ফিরিয়ে নেন তবে সব প্রজার পাপি আপনার উপর বর্তাবে এরপর আল্লাহ পাকের এ বাণী উদ্ধৃত করেন يا أهل الكتاب تعالوا إلى كلمة سواء بيننا وبينكم ألا نعبد إلا الله، ألا نعبد إلا الله ولا نشرك به شيئا ولا يتخذ بعضنا بعضا أربابا من دون الله، হে আহলে কিতাব এসো সে কথার দিকে যা আমাদের ও তোমাদের মধ্যে একই যেন আমরা আল্লাহ ব্যতীত আর কারো ইবাদত না করি কোনো কিছুকেই তার শরিক না করি এবং আমাদের কেউ কাউকে আল্লাহ ব্যতীত রব হিসাবে গ্রহণ না করি যদি তারা মুখ ফিরিয়ে নেয় তবে বলো তোমরা সাক্ষী থাকো আমরা মুসলিম সুরা আলে ইমরান আয়াত চৌষট্টি আবু সুফিয়ান বলেন হেরাকল যখন তার বক্তব্য শেষ করলেন এবং পত্র পাঠও শেষ করলেন তখন সেখানে সুরগুল পড়ে গেল চিৎকার ও হৈহুল্লা তুঙ্গে উঠল এবং আমাদের বের করে দেওয়া হলো আমাদের বের করে দিলে আমি আমার সঙ্গীদের বললাম আবু কাপসার ছেলের বিষয় তো শক্তিশালী হয়ে উঠেছে বনু আসফার অর্থাৎ রোমের বাদশাও তাকে ভয় পাচ্ছে তখন থেকে আমি বিশ্বাস করতে লাগলাম তিনি শীঘ্রই জয়ী হবেন অবশেষে আল্লাহ তালা আমাকে ইসলাম গ্রহণের তৌফিক দান করলেন ইবনে নাতুর ছিলেন জেরুজালেমের শাসনকর্তা এবং হীরাক্কেলের বন্ধু ও সিরিয়ার খ্রিস্টানদের পাদ্রী তিনি বলেন হিরাক্কেল যখন জেরুজালেম আসেন তখন একদিন তাকে অত্যন্ত বিমর্ষ দেখাচ্ছিল তার একজন বিশিষ্ট সহচর বলল আমরা আপনার চেহারা আজ বিবর্ণ দেখতে পাচ্ছি ইবনে নাতুর বলেন হিরাক্কাল ছিলেন জ্যোতিষী জ্যোতির্বিদ্যায় তার দক্ষতা ছিল তারা জিজ্ঞাসা করলে হিরাক্কাল তাদের বললেন আজ রাতে আমি তারকরাজের দিকে তাকিয়ে দেখতে পেলাম খতনাকারীদের বাদশাহ আবির্ভূত হয়েছেন বর্তমান যুগে কোন জাতি খতনা করে তারা বলল ইহুদি ছাড়া কেউ খতনা করে না কিন্তু তাদের ব্যাপার যেন আপনাকে মোটেই চিন্তিত না করে আপনার রাজ্যের শহরগুলোতে লিখে পাঠান তারা যেন সেখানকার সকল ইয়াহুদিকে হত্যা করে ফেলে তারা যখন এ ব্যাপারে ব্যতীব্যস্ত ছিল তখন হিরাকলের কাছে এক ব্যক্তিকে উপস্থিত করা হলো যাকে গাস্তানের শাসনকর্তা পাঠিয়েছিল সে রসুল্লাহ সাল্লাসাল্লামের সম্পর্কে খবর দিচ্ছিল হিরাকল তার কাছ থেকে খবর জেনে নিয়ে বললেন তোমরা একে নিয়ে গিয়ে দেখো তার খতনা হয়েছে কিনা তারা তাকে নিয়ে গিয়ে দেখে এসে সংবাদ দিল তার খতনা হয়েছে হিরাকল তাকে আরবদের সম্পর্কে জিজ্ঞাসা করলেন সে জবাব দিল তারা খতনা করে তারপর হিরাকল তাদের বললেন ইনি রসুল্লাহ আলাইহি ওসাল্লাম এ উম্মতের বাদশাহ তিনি আবির্ভূত হয়েছেন এরপর হিরাকল রোমে তার বন্ধুর কাছে লিখলেন তিনি জ্ঞানে তার সমকক্ষ ছিলেন পরে হিরাকল হিমস নামক স্থানে চলে গেলেন হিমসে থাকতেই তার কাছে তার বন্ধুর চিঠি এলো যা নবী করিম সাল্লসালামের আবির্ভাব এবং তিনি যে প্রকৃত নবী এ ব্যাপারে হেরাকলের মতকে সমর্থন করছিল তারপর হিরাকল তার হিমসের প্রাসাদে রোমের নেতৃস্থানীয় ব্যক্তিদের ডাকলেন এবং প্রাসাদের সব দরজা বন্ধ করে দেওয়ার নির্দেশ দিলেন দরজা বন্ধ করা হলো। তারপর তিনি সামনে এসে বললেন হে রোমবাসী তোমরা কি কল্যাণ হৃদায়ত এবং তোমাদের রাষ্ট্রের স্থায়িত্ব চাও তাহলে এই নবীর বায়াত গ্রহণ করো এ কথা শুনে তারা জঙ্গলি গাধার মতো উর্ধ্ব শ্বাসে দরজার দিকে ছুটল কিন্তু তারা তা বন্ধ অবস্থায় পেল। হিরাক্কল যখন তাদের অনিহা লক্ষ্য করলেন এবং তাদের ইমান থেকে নিরাশ হয়ে গেলেন তখন বললেন ওদের আমার কাছে ফিরিয়ে আনো তিনি বললেন আমি একটু আগে যে কথা বলেছি তা দিয়ে তোমরা তোমাদের দিনের উপর কতটুকু অটল কেবল তার পরীক্ষা করেছিলাম এখন আমি তা দেখে নিলাম একথা শুনে তারা তাকে সিজদা করল এবং তার প্রতি সন্তুষ্ট হল এই ছিল হেরাকলের শেষ অবস্থা